আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম মদিনা থেকে। আজকে যেই জন্য ভিডিওটা করতেছি এটা হচ্ছে যে আপনার আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে মসজিদুল গামামার এক নম্বরের সামনের সাইড, আর আমার পাশে আছে মসজিদুল হেরাম বা মসজিদুল নববী। আমরা যেই কারণে আজকে আসলাম এটা হচ্ছে যে আমাদের দেশ থেকে অনেক হাজি আসে, যারা মানে ফার্স্ট টাইম মদিনাতে আসে বা উমরা করার জন্য আসে মক্কাতে বা মদিনাতে, তখন হয়তো অনেকে মানে একটা স্থানে যেতে চান, সেটা হচ্ছে যে কুবা মসজিদ। অনেকে জানে না যে কিভাবে কুবা মসজিদ যেতে হয়। তো এই জন্য আমি আজকে জাকির ভাইয়ের সাথে এই জিনিসটা শেয়ার করলাম। জাকির ভাই বলল ঠিক আছে, তাহলে আমরা এই বিষয় নিয়ে একটা ভিডিও করতে পারি। তো আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমরা ঠিক একদম মানে মসজিদের সামনে চলে আসছি। আমার পাশে মসজিদুল হেরাম আছে আর এক পাশে আছে মসজিদে গামামা। আর বিস্তারিত আজকের কথাগুলো জাকির ভাই বলে দিবে, মানে কিভাবে এখান থেকে কুবা মসজিদ যেতে হয়। এই সম্পূর্ণ ভিডিওটা জাকির ভাই আপনাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে বলবে।
জি।
আমরা এখন আছি একদম মানে হেরামের সামনে, আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে। আর আমার সাথে আছেন জাকির ভাই। জাকির ভাই, আমরা যারা নতুন আসি উমরা করার জন্য মদিনাতে আসি, আমাদের অনেক একটা প্রশ্ন থাকে যে আমরা এখান থেকে কুবা মসজিদ যাবো, তো কিভাবে যেতে পারে আপনি একটু আমাদেরকে খুলে বলবেন যেন হাজিদের ক্ষেত্রে এটা সুবিধা হয়।
হুম। আচ্ছা আমি বলি, এটা হলে ধরেন হারাম শরীফের তিনশো দশ নম্বর গেট, ঠিক আছে, এটা।
হুম
তারপরে দেখেন একটু বাম দিকেও এটা হলে মসজিদুল গামামা, ঠিক আছে। মসজিদুল গামামার মসজিদুল গামামার এইদিকে দেখেন, এখানে এই যে গাড়িগুলো পাঁচ পার পার পার্সন দশ করে এখান থেকে মসজিদুল কুবা একদম কাছে, ঠিক আছে। এবং যদি কেউ এইসব গাড়িতে না যেতে চান, ট্যাক্সিতে যেতে চান, এখান থেকে ট্যাক্সিও নেয়, দশ রেল করে নেয়, ট্যাক্সিতেও যেতে পারবেন। যদি পাঁচজন ছয়জন হতে চান, পাঁচজন ছয়জন আসেন আর কি, তাহলে এই ডিসকাউন্ট আছে, পাঁচ টাকা সাত টাকা করে নেবেন, কিছু কম নেবেন, ঠিক আছে। এখান থেকে একদম সোজা হাইটে গেলেও যেতে পারবেন এক থেকে দেড় কিলোমিটার,
আচ্ছা জাকির ভাই, আরেকটা কথা, মানে মসজিদ নববী থেকে কুবা মসজিদ পর্যন্ত এটা দূরত্বটা কত কিলোমিটার? আমরা অনেক স্কলার দেখি, বাংলাদেশে অনেক বড় বড় স্কলাররা বলে যে এখান থেকে মসজিদ কুবা পর্যন্ত তিন কিলোমিটার পথ নাকি পাড়ি দিতে হয়। তো এটাতে মনে হয় হেঁটে গেলে একটু সওয়াব বেশি হয়, আর এখন তো আধুনিক যুগ, এই জন্য হয়তো বা গাড়ি গাড়ি করে যেতে হয়।
এটা কেউ সব বেশি।
অনেক সময় দেখা গেছে আমরা প্রতারিত হই, যেমন ট্যাক্সি ড্রাইভার আমাদেরকে এই সামান্য একটু পথের জন্য পঞ্চাশ রিয়াল, ষাট রিয়াল বা একশো রিয়ালও দাবি করে।
জি জি হুম
এটা কেউ না জানার কারণে হয়তো এই জিনিসগুলো হয়।
হয়ে যাবে।
তো এখানে
আচ্ছা, এখানে এখান থেকে কুয়া মসজিদ আড়াই তিন কিলো এমনই হবে, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু কিছু কিছু অসৎ লোক বেগদেশি আছে, ঠিক আছে, কি বলুন,
আচ্ছা, আর এখান থেকে মানে ভাড়া তো দশ রিয়াল পার পার্সন না,
পার পার্সন দশ রিয়াল, বেশি লোক হইলে ট্যাক্সিতে যাওয়া ভালো,
তাহলে ট্যাক্সিতে যাওয়া ভালো। আচ্ছা আচ্ছা, তো
কাছেই হাইটা গেলে হয়তো আধা ঘন্টা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের ভিডিওটা আজকে এতটুকুই। আমরা একদিন মানে সম্পূর্ণ ভিডিওটা করে দেখাবো যে এখান থেকে কতটুকু কতটুকু যেতে পারে।
কুয়া হেরাম থেকে কুবা মসজিদ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।